গিয়ে মানে বলে না বাঙালি, জানি না চাঁদে যাওয়ার পরও বোধহয় ওইখানে নিজের দেশি খাবারই খুঁজে বেড়াবে।
এই তিনটে কাজে যদি নিজেকে ব্যস্ত রাখতে পারো তাহলে পাঁচটাকে মানে আর ফিরে দেখতে হবে না, তাহলে তোমাকে মানুষ বলবে। তার জন্য অনেক কিছু চায় না, না দু টাইম প্রপার একটা হেলদি খাবার চাই। তেমন আমাদের স্কিনও আমাদের আবার একটা নতুন কি চালু অধ্যায়, তাই আমাদের একটা নতুন অধ্যায় চালু।
নতুন অধ্যায়।
Hello everyone, good evening, welcome back to the channel and welcome back to my new another episode. So একটা প্রফেশন সামলে আরেকটা প্রফেশন সামলাতে যাব, মানে হচ্ছে কিচেনে যাব। এখন বাজে হচ্ছে কটা, দাঁড়াও বলছি, এখন বাজে হচ্ছে 6টা। তো এই একটা প্রফেশন সামলে এখন যাবো একটা প্রফেশন কিচেনে যাবো, বানাবো হচ্ছে ডিনার। অলরেডি পরাঠা বানানো হয়ে গেছে, ডাটা বানিয়ে গেছে, তো আমি শুধু বানাবো হচ্ছে একটা পনিরের কিছু রেসিপি। তো চলো এই ভিডিওটাই তোমাদের সাথে শেয়ার করি। এখন মানে এই 6টা থেকে রাত ডিনার পর্যন্ত আমি কি কি করি। যাই হোক, তোমরা কেমন আছো? I think সবাই ভালো আছো, আমিও খুব খুব ভালো আছি। তো চলো ভিডিওটা এখান থেকে স্টার্ট করি, দেখতে থাকো তোমরা একটা রঙিন vlog, একটা রঙিন day. Let get start the vlog. চলো পনির বাটার পনির মশলা বানাই আর সেটা তোমাদের সাথে শেয়ার করছি। ড্যাডাকে কিছু বানাতে বললেই মানে কাটতে বললে এগুলোকে কেটে কুটে ফ্রিজের মধ্যে, কোনো দরকার আছে ওর কেটে কুটে ফ্রিজে রাখার? তো এই যে এগুলো রেডি করে নিই। একটু স্ন্যাক্সের জন্য কিছু দরকার পড়ে, তাই ভাবছি এই যে এটা আমি বানিয়েছিলাম ইডলির, এটা মশলা ইডলি, তো এটা একটু গরম করে নিই। তো এখন একটু স্ন্যাক্সের কাজে লেগে যাবে, খিদেও খুব পেয়েছে। খাবি পনির?
हम्म।
কাঁচা পনির খাবি?
नहीं, मैं नहीं खाता हूँ।
কেন? कौन खाता है?
आज
आदर्श बाबू पनीर खाओगे? आ कर ছুঁড়ে মারবো, আ কর। आपको चाहिए?
नहीं, मैं नहीं खाता हूँ।
क्यों क्यों? ওকে মত খাও বাবু। একটা টিফিন বক্স দে না, এগুলোকে ভিজিয়ে রাখি। মানে আর দেবো না কিন্তু, চাইলে আর দেবো না বাবু। টিফিন বক্সের মধ্যে এই পনিরটাকে ঢুকিয়ে রেখে দে না বাবু। এখান থেকেও কুড়িয়ে কুড়িয়ে খেতে চাচ্ছে না, কি বলবো আর এই ছেলেকে। ভালো লাগে কাঁচা পনির খেতে?
ভালো লাগে? খাও তাহলে। এটাকে রেখে দে, তোদের ব্রেকফাস্টটা একদিন হয়ে যাবে।
Paneer sandwich.
Paneer sandwich, Sandwich और वो क्या बोलते हैं, शौरमा का जो ब्रेड रोटी लेके आया उसके अंदर ही डाल के दूंगी तो हो जाएगा, है ना?
हम्म। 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 थोड़ा ले लेता हूँ।
और नहीं रखो अभी बॉक्स के अंदर डाल के। সোনা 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 সোনা, কি করছো? ও চলো, কিছু তো নিয়ে এসেছি স্ন্যাক্স তোমার জন্য। এ দেখো, ওরে বাপরে বাপ, চলো এসো। দেখো আমি সকালবেলা আলুর দম দিয়ে মুড়িটা খেয়ে এটাকে বাঁচিয়ে নিয়েছি, বুঝেছো? পড়াশোনা চলছে। নাস্তা পানি শেষ, এবার বানাবো হচ্ছে বাটার পনির মশালা। তো চলো, তবে হ্যাঁ, বাটার পনির মশলা বানাতে আমার যতদূর সম্ভব হচ্ছে কাজুর দরকার পড়ে, কিন্তু আমি কাজু ছাড়া কি করে বানাবো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। যদি ঘরে এরকম জিনিস কিছু থাকে তাহলে তোমরা ট্রাই করতে পারো। ফার্স্ট টাইম আমিও ট্রাই করছি যে কাজু ছাড়া দিমাগ লাগিয়ে অন্য কিছু দিয়ে বাটার পনির মশলা যদি টেস্টি করা যায়। তো চলো রেসিপিটা আমিও বানাই, তোমাদের সাথে শেয়ার। দিয়ে দেবো হচ্ছে এই যে পেঁয়াজ আর টমেটো কাটা দিয়ে রসুন পেস্ট, একটু আদা পেস্ট আর কি, দিয়ে আবার ভালো করে নাড়িয়ে চাড়িয়ে লাল লাল করে ভাজবো। এর মধ্যে আরও মশলা পড়বে, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো আর হচ্ছে একটু হলুদ।
যাই হোক, এই যে যেহেতু কাজু নেই, কাজুর বদলে দিচ্ছি এই তিল। জানি না কেমন রেসিপিটা হবে, ফাঁকিবাজি রান্না যাকে বলা হয়, ফাঁকিবাজি রান্না। পোস্ত দেওয়া যেতে পারে, কিন্তু আমি আর পোস্ত টোস্ত দিলাম না, আমি কাজুর বদলে তিলটাকেই দিলাম, সাদা তিল। পোস্ত দিলেও আরও একটু গ্রেভি হবে, আর একটু টেস্টি হবে। তো আমি শুধু এটা দিয়ে দেখি। যে বাটার মশলা, এটা আমার একটু দিতে ইচ্ছে হলো। এটা যদিও চিকেন বাটার মশলা, আমি কখনো ব্যবহার করিনি, আর এই যে আজকেই প্রথম এই প্যাকেটটা কাটলাম। কেমন টেস্ট কে জানে, একটু টেস্ট করেও দেখতে হবে। নুন নুন ভালো না। এই যে একটু টক দই নিয়ে নিয়েছি, এটা ভালো করে ফেটিয়ে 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 নেবো আর কি, ভালো করে ফেটিয়ে নেবো। এই যে এখানে পেস্টটা রেডি হয়ে গেছে। আর এখানে আবার আমি ফ্রাইং প্যানটা গরম করতে বসিয়েছি, এবার আমি একটু বাটার দেবো আবার। আর বাবা এখানে কি কারুকার্য করছিস শুনি?
ओ
প্রসাদকে কেটে এরকম বানিয়েছে, মানে কি বলবো।
उसके ऊपर ऑक्सीडेशन हो गया था।
इसीलिए आपको साफ पता है ना বাবু।
हम्म।
বাটারের মধ্যে এবার এই পেস্টটা ছেড়ে দিলাম, দিয়ে এর মধ্যে এবার এই টক দইটাও ঢেলে দিলাম। এবার কালারটা চেঞ্জও হয়ে যাবে, দেখবে আস্তে আস্তে কালার চেঞ্জও হয়ে যাবে। ইয়েস ইয়েস, এই যে ঠিকটা ঠিক এরকম হয়েছে, কালো মানে কালো বলছি, সাদা তিল দেওয়াতে একটু পোস্ত দিলে আরও সুন্দরভাবে ঠিকটা হবে আর টেস্টটাও আসবে। এবার হয়তো কারো মনে প্রশ্ন আসতেই পারে, যদি তিল আর পোস্ত দুটোই দিই তাহলে কেন নয় কাজু দেবো? আরে এমনও তো হতে পারে যে ঘরে কাজু নেই কিন্তু তিল আর পোস্ত দুটোই আছে, কিংবা পোস্ত আছে নইলে তিল আছে। তো সেই কারণেই বলা আর সেই কারণেই করা যে আমার কাছে যেমন কাজু নেই, তিল আর পোস্ত দুটোই আছে, তো সেই কারণে এই আর কি, মানে ফাঁকিবাজি বিদ্যা আর কি। পনিরগুলো দিয়ে দিলাম। ও বলিস না। এবার সাথে একটু গরম মশলা অ্যান্ড তার সাথে থাকবে হচ্ছে একটু কস্তুরি মেথি।
এর ওপর দিয়ে একটু ক্রিম থাকলে ক্রিম, আর ক্রিম নেই যেহেতু একটুখানি বাটারই আবার ওপর থেকে ছড়িয়ে দেবো, ব্যাস রেডি আমার বাটার পনির মশালা। এখন আর প্লেস করলাম না, এই যে এর মধ্যে রেখে দিলাম ঢাকা দিয়ে, পরে প্লেস করা যাবে। এই থাকুক, ঢাকা ফাঁকা দেওয়া আছে। এই যে দেখতে কিন্তু ঠিক এরকম সুন্দর লাগছে দেখতে, সুন্দর সুন্দর। কমপ্লিট। চলো এবার যাব হচ্ছে কোথায় শোনা, কোথায় যাব,
না, জিমে জিমে
কোথায় যাব, কোথায় যাব, কোথায় যাব?
Gym gym.
আচ্ছা তুমি আজকে এই ড্রেস পরে যাবে?
হ্যাঁ, আমি ট্রাউজার কম পরি,
চলো চলো, একটা জলের বোতল নিয়ে নাও। এগুলো কি করছো তুমি সব খাতাপত্র নিয়ে?
এগুলো সব আমার স্যাম্পেল যাবে কঙ্গোতে।
কঙ্গো, ওকে। রান্না করতে করতেই এক ফাঁকে আমি ক্লথ চেঞ্জ করে নিয়েছিলাম, কারণ এক তো আমি হোয়াইট পরেছিলাম, হোয়াইট করতে রান্না মানে হোয়াইট পরে রান্না করতে গেলে আমার জামা কাপড়ে তরকারি কি মানে পড়বে না, এটা আবার হলো, এটা আমার না, এটা সবারই হয়তো হতেই পারে। তো সেই কারণে যে একেবারে এটা পরে নিলাম যে রান্না হয়ে যাওয়ার পরে আমি জানি যে জিম করতে যাব, জিমে যাব। আমাদের আবার একটা নতুন কি চালু অধ্যায়, তাই আমাদের একটা নতুন অধ্যায় চালু, জিম।
নতুন অধ্যায়।
চলো জিম, লাইব্রেরি আর হচ্ছে ভগবানের প্রতি বেশি ভক্তি, এই তিনটে জিনিসে যদি নিজেকে বিজি রাখতে পারো তাহলে লাইফে তোমাকে পেছনে ফিরে কোনোদিন তাকাতে হবে না। এটা আমার এক্সপিরিয়েন্স। চলো বাবু, তাহলে বাই বাই, ভালো করে বাই, চল বাই।
बाय बाबा।
পড়বি কিন্তু বাবু, মার বাবু, বাই।
कहाँ जा रहे हो?
जिम।
बाय।
ये मेरा बड़ा बेटा मुझसे बड़ा हो गया, इसलिए मुझे अच्छा लगता है।
मम्मा, इंडियन बनाओ,
हाँ
इंडियन बनाओ।
हाँ बना लो, बट हाँ मैं आके तो खाना दूंगी ना बाबू। तो थोड़ा कितने बज रहा है? 7 बज रहा है, मैं 1 घंटे में आ जाऊंगी। कल इतना इंडोमी खाओगे ना आके, फिर मैं खाना दे दूंगी, फिर डिनर कर लोगे 8 बजे, 8:30 बजे तक।
खाना में क्या बना?
पनीर मसाला बना है, बटर पनीर मसाला।
पनीर पनीर पनीर। हिंदी में बना लेते
ओके, एक पैकेट इंडोमी बना लो तो फिर।
क्या?
ओके, एक ही पैकेट आप बना लो आज।
नहीं मामा, मैं अच्छा बनाता हूँ। नहीं मामा,
सूप वाला एक ही पैकेट बना लो, दोनों मिलके शेयर करके खाओ, फिर मैं आके फ्रेश होके डिनर कर लूंगी सब मिलके एकदम ना पराठा कल जैसा।
रोटी बनाए।
सुनो चलो, don't waste time. এসো না, দেখেছো বাবুকে দেখেছো?
চান করেছে গনুকে? চান করেছে মনে হচ্ছে। হ্যাঁ,
ইয়েস, আমি আজকে সব দিয়ে ভালো করে করতে করতে স্নান করেছি, দেখেছো?
আর ফর্সা হয়ে গেছে। হ্যাঁ, বাপরে বাপ।
ফর্সা ফর্সা লাগছে দেখতে।
যদি ফার্স্ট হতো তাহলে ও ইয়ে তুলছে মনে হচ্ছে।
এখন।
এই বাইরেটা কিন্তু, বাইরেটা এখন না দিন দিন আছে শোনা। কি সুন্দর হাওয়া গো বাইরে, ও মাছ হাওয়া মাছ। এই দেখো এইগুলো পুরো গাছটাতে ভরে গেছে। চলো জিম ফিম করি, দিয়ে আবার কথা হবে জিমের পরে। তো কাজে মন দেওয়া যায়। ওই যে বললাম লাইব্রেরি আর ভক্তি আর হচ্ছে জিম, এই তিনটে কাজে যদি নিজেকে ব্যস্ত রাখতে পারো তাহলে পাঁচটাকে মানে আর ফিরে দেখতে হবে না। তাহলে তোমাকে মানুষ বলবে তুমি কোথায় হারিয়ে গেলে, কোন দেশে হারিয়ে গেলে। এই যে এই অবস্থা, বাট স্টিল not done. আর এই যে সোনা, দেখো তোমার অবস্থাটা, সো স্টিল not done. একটু বসে নি হোক।
আমি তো তোমাকে সাথ দেওয়ার জন্য এসেছি, আমার তো রোগা হওয়ার দরকার নেই।
ও আচ্ছা,
যদিও তুমি রোগা হওয়ার জন্য করছো কিনা I don't know, কিন্তু তুমি হাঁটাচলা করছো।
আমি একটা হেলদি লাইফ লিড করার জন্য করছি। রোগাটা ডাজন্ট ম্যাটার সোনা। নিজেকে না, নিজেকে জ্ঞান দিলাম না, বর মশাইটাকে জ্ঞান দিয়েছি। মাথা ঘুরছে
না না, কেন মাথা ঘুরতে
সোনা? তুমি তো 3 দিনে একদম রোগা হয়ে গেছো, একদম পুরো ফু দিলে তো তুমি উড়ে যাবে একদম। ঠিক আছে,
রোগা হচ্ছি আমি?
আমি বললাম আর তুমি মেনে নিলে,
আমি না রোগা হবো না আমি মোটা হবো।
সেই বটে। স্নান টান করে মানে জিমের পর স্নান করে টোরে ফ্রেশ হয়ে চলে এসেছি। তো এবার যেটা করবো সেটা হচ্ছে আমি আমার স্কিন কেয়ারটা স্নান করার পরে করে নিই রাত্রেবেলায়, তারপরে খাওয়া দাওয়া করে ঘুম। তো এখন যেটা করবো, আমাদের তুমি গান চালিয়েছিলে?
ওই তোমার শর্ট গান।
আমাদের যেমন পেট খাবার জন্য অনেক কিছু চায় না, না দু টাইম প্রপার একটা হেলদি খাবার চায়, তেমন আমাদের স্কিনও ঠিক রাখার জন্য একটা প্রপার ট্রিটমেন্ট চায়। তো না নাইট জেল, না নাইট ক্রিম, না এটা না সেটা কিছুই চায় না। তো আমি রাতেরবেলা অনেক কিছু যে মাখি তাও নয়, আমি এটা বেশিরভাগ দিনই মাখি, যেটা আমার খুবই ভালো লাগে। বায়োটিকের বিও কোকুম্বার টোনারটা খুবই ভালো। তো এখন আমি আমার ছেলেদেরকেও বলেছি মাখতে, ওরাও মাখে, মানে ভালো ফল পায় বলেই মাখে। আর আমি তো মাখি, আমি makeup যখন রিমুভ করি, makeup রিমুভ করার পরও আমি এটাকে ইউজ করি, আর একটুখানি সিরাম ইউজ করি, বাট নর্মাল ডেতে আমি এটা ইউজ করি। তো খুবই ভালো, এটাই হচ্ছে আমার নাইট স্কিন কেয়ার। শোনা, তোমার নাইট স্কিন কেয়ার কি বলো? জাস্ট হাতে একটু নিয়ে ওরকম ড্যাব ড্যাব করে লাগিয়ে নিই, একটু গলায় ফলায় লাগিয়ে নিই, আর মুখে চলে গেলে একদম তিতে তিতে ভাব চলে আসে। তো টেস্টটা একদম তিতকুটে একটা টেস্ট। তো এটা অ্যান্ড then খাবার খাবো, তবুও
तो ये अगर उसके लिए डायरी मिल्क बनाया,
যেহেতু স্নান করে এলাম তো তাও মনে হলো যে একটু লাগাই, তো এই লিপ জেলটা লাগিয়ে নিলাম।
डायरी मिल्क
আর খাবার শুতে যখন যাবো তখন তো অবশ্যই লাগাবো, ভেজলিন বোরোলিন যাই হোক হাতের সামনে পাবো সেটাই লাগিয়ে নেবো। আর এটা হচ্ছে ফ্লাইটে পাওয়া জিনিস, এটাকে একটু একটু করে লাগাই কারণ এটা আমার খুবই ভালো লাগে। তাই শোনো, এগুলো কি আর পাওয়া যাবে কোথাও?
এগুলো ফ্লাইটের জন্যই বানানো ছাত্রছাত্রী।
এমনি কি এমনি কোনো শপে টপে পাওয়া যাবে?
হ্যাঁ, ডেফিনেটলি ট্রাই করলে পাওয়া যাবে।
তো এটা খুব ভালো লাগে।
এই শেপের না হলে পরে অন্য শেপের পাওয়া যাবে।
হ্যাঁ, আর শোনো, তোমার স্কিন কেয়ার কি বলো না, নাইট স্কিন কেয়ার। আর এটা হচ্ছে এখানকার একটা body lotion, cocoa butter body lotion, এটা একটু হাতের মধ্যে লাগিয়ে নিলে ব্যাস আর দেখতে হবে না, সুন্দর একটা অ্যারোমা।
তুমি যা মাখো সেরকমই মেখে
উফ উফ উফ। তো এই দুটো দিয়েই আমার কাজ চলে যায়, পেয়েছো? তোমাকে পেঁয়াজ কাটতে বলেছি, কেটেছো? তুমি এখানে একটা ফটো তুলে দাও তাতে। ছোট্ট একটা কড়াই, যেটা অনেক রেয়ার রেয়ার ইউজ করা হয়। আর এখানে সোনাকে কাজে লাগিয়েছি পনির তুলতে। সোনা কালারটা ঠিক আছে?
কালারটা একদম খুব সুন্দর, খুবই সুন্দর।
খেতে ভালো লাগে মনে হচ্ছে?
এটা পনির নেয় যদি চিংড়ি মাছ হতো তো ছেলেরা বলতো মামা খাবে না।
হ্যাঁ, পনির হয়েছে তাতেও বলবে, দেখবে।
হ্যাঁ, ওরা পনিরও খায় না ভালো।
হ্যাঁ, বাস বাস আস বাস
পনির কি বানিয়েছো নাকি না?
না না, এগুলো কিনে আনলাম না সেদিন মিঠাইলা থেকে, বানালে এত সুন্দর।
আচ্ছা সেইটা। এখন তো তুমি আর পনির বানাও না, তাই না?
কি না কিনতে পাওয়া যায়, সব কিছু অ্যাভেলেবেল, কি দরকার আছে বানানো?
হ্যাঁ, এটা তো আর নাইজেরিয়া নয়।
নাইজেরিয়া নয়, নাইজেরিয়া বানিও না আর। চলো শোনো, তুমি পরোটাগুলোকে বেড়ে নিয়ে আসবে না ওখান থেকে ইয়ে থেকে নিয়ে নেবে?
দাঁড়াও, এটা এটা
আনা দাও, বলছি পরোটাগুলোকে কি বেড়ে নিয়ে আসবে ওখান থেকেই?
পরোটার ইয়েটা কোথায়? এর মধ্যে তো?
এই যে, হ্যাঁ হ্যাঁ, এর মধ্যে
না না, বেড়ে আনছি না,
ঠান্ডা হয়ে যাবে তাই তো? ঠিক আছে চলো।
আমি তো খুলে খুলে খাওয়া।
বাবু যে যেখানে আছো সব দলে দলে যোগদান করো তাড়াতাড়ি, ওকে? যে যেখানে আছেন দলে দলে যোগদান করিবেন প্রসাদ লইয়ার জন্য, লইবার জন্য। কিছু বলবি?
No, no comment.
Comments তো করতেই পারবি না বাবু, কি কমেন্টস করবি? সোনার ফেভারিট খাবার, তোমার পনির খাওয়ার কি দরকার আছে সোনা? হ্যাঁ, তুমি লঙ্কা নুন ডলে খাও যে।
আরে এ লঙ্কা নুন না, লঙ্কা নুন এটা তুমি যখন চেখে চেখে খাবে না, মাছটা মজা লাগবে। আমার হাতটা 12টা বাজবে আর কিছুটা। বেটাও দেখো দেখো মা দিতে না।
বাবু খেয়েছে না? পনিরটা রিভিউ দাও, পনির বাটার পনির মশলা।
रिव्यू एकदम नो कमेंट्स।
बाबू खाया नहीं आप बोलोगे।
जिसको कोई कमेंट देना नहीं आता वो एक ही बात बोलता है, नो कमेंट। খুবই সুন্দর হয়েছে, এইভাবে বলতে হয়।
खुश रहो, शांति से रहो, कुशल मंगल रहो।
नहीं नहीं, খুবই সুন্দর হয়েছে। আর তারপরে হচ্ছে কি মামা স্পেশালি অনেকদিন পরে এই ছোট্ট কড়াইটাকে বের করলো। এই ছোট্ট কড়াইটা কোথা থেকে আনা হয়েছিল?
आपने तो पनीर खाया भी नहीं पनीर।
হ্যাঁ,
গ্যাংটক।
গ্যাংটক থেকে।
সো इतना छोटा सा कढ़ाई गैंगटॉक से, हाँ গ্যাংটক से কড়াই লায়া থা, ঠিক আছে। কড়াইটা হচ্ছে গিয়ে গ্যাংটক থেকে এসছে। আর
बोलिए किस लिए खरीदा था? मुड़ी घंटो।
মুড়ি ঘন্ট নেই,
हाँ ओ हाँ।
মুড়ি মাখার জন্য।
গ্যাংটকে গিয়ে মানে বলে না বাঙালি, জানি না চাঁদে যাওয়ার পরও বোধহয় ওইখানে নিজের দেশি খাবারই খুঁজে বেড়াবে।
তো প্রাউড করো, প্রাউড যে আমরা বাঙালি গো সোনা।
তো হ্যাঁ সে বটে, বাঙালি তো।
তুমি আগে পনিরটা খেয়ে রিভিউটা দাও আমাকে সোনা।
দাঁড়াও,
বাও কি না খেয়েই বাও? না, অনেস্ট অনেস্ট, খারাপ হলে খারাপ, ভালো হলে ভালো।
কেন ভালো হয়েছে
এই যে আমি খাওয়ার পর এখানে দই নিয়ে বসে পড়েছি, আর সোনা এখানে পরোটা শেষ করে ভাত নিয়ে বসেছে, পনির দিয়ে খাবে, আর একটু ভাত আছে আমার আদর্শকে দেবো।
এই দইটা? ভালো ভালো
খুব ভালো, মানে টেস্টি আর কি। আমার ডায়েট করে, ও খায় না, ঠিক আছে।
বেটু, থোড়া রুটি দু।
যাই হোক, এই যে আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে।
अभी भी पापा पे नाराज हो?
তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি সোনা। ওকে, তোমরা খাও, আমি ব্লগ শেষ করলাম। যদি ভালো লেগে থাকে লাইক করো, দেখার পর share, subscribe and comment. So আবার দেখা হবে নেক্সট একটা রঙিন ব্লগের সাথে।
আর তোমার ফলোয়ারদেরকে বলে দাও যে সাবস্ক্রাইবটা যেন করে রাখে।
কি <laughs> সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর নিজের খেয়াল রেখো। ওকে, গুড নাইট বাবু।
Good night everyone. Good night.
अमन आदर्श को यही बोलने आता है, good night and no comment.
<laughs> Babu good night,
Good night.
बेटा लास्ट बार एक बार बोल दो, आप इंट्रो हो ना एक्स्ट्रो हो?
no comment.
Question mark.
হাট।
आप बोलो, आप इंट्रो हो ना एक्स्ट्रो हो?
I don't know.
हाँ।